দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব খামার উপযোগী গির এবং সাইওয়াল জাতের ষাঁড় গরু, সে সঙ্গে ওজনটাও জানাবো। যেহেতু আমি ওজনের কথা সবসময় বলি, আমি ওজন সহজ বলে দেবো। দর্শক, দামটা দেখে নিন। দেখছি চমৎকার আকৃতির, এটি সাইওয়ালই বলবো, গিরের মতন মাথা, কিন্তু সাইওয়াল মাথা কিন্তু কিছুটা গিরের মতো। খুব সুন্দর গরু। এই যে শিং মাথা দেখুন, নাভি, সব কিছু মিলে চমৎকার একটি খামার উপযোগী ষাঁড়। এটা কয় দাঁত ভাই?
তাড়াতাড়ি আগর।
আগর আছে না? খামারের জন্য একদম পারফেক্ট। কুরবানি আসতে দাঁতবে তো না?
হ্যাঁ, একবারে ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, কুরবানি আস্তে আস্তে কিন্তু দাঁতে যাবে। কত রাখছিস ভাই দাম এটা?
দাম চাইছে 35, 135,
হ্যাঁ, 135। কত পর্যন্ত উঠছে এখন?
16,000 বলতেছে।
1,16,000। টার্গেট
টার্গেট 20 পার হলে
20 পার হইলে দিবে। 1,20,000 মনে পার হবে না, 20 ভাঙে বেচতে হবে।
এখন যা হয় দেখি, যে একটু চেষ্টা করি।
গরু হিসাবে আমি বলছি যে 20 হয়তো পার হবে না, 20 ভাঙে বেচতে হবে। কারণ ওজনও তো দেখে কিছুটা। ওজন কতটুকু হবে এটা?
এখন কত রকম? 4.5 মণ
4 মণ ডাউন আছে, 3.5 মণ ওভার আছে, 3 মণ 3.5 মণ ওভার আছে।
না।
দর্শক দেখুন, আমরা 4 মণ যতই বলুক, 4 মণ ওভার বলুক হবে না, 3 থেকে 3.5, 3 থেকে 3.5 পর্যন্ত আসতে পারে। 1,20,000 ভাঙে বিক্রি করবে। দেখুন, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাহিওয়াল গির জাতের ষাঁড় গরুর দাম। চলুন আমরা আরও দেখি দর্শক, হাট কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। আমরা এই পাশেও দেখছি বেশ বড় সড়ো একটি সাহিওয়াল
আপনার ইয়ার নাম কি ভাইয়া?
BD roks,
BD Roks.
অনেক উঁচা লম্বা, অনেক উঁচা লম্বা ষাঁড়। দেখুন দর্শক, গলার ঝুল, পার্সেন্টেজ। যাচ্ছে ভাই দুই দাঁত। কত রাখছেন দাম?
70।
70 চাওয়া। বলতেছে কত?
150 ভাঙতে বলতেছে।
150 ভাঙতে বলতেছে। মানে ওজন হিসাবেই দামটা দিছে, ওজন হিসাবে দাম দিছে। ওজন কত আছে?
6 মণ পার হবে।
6 মণ পার হবে না,
6 মণ হবে।
6 মণ হবে। আমার হিসাবে তো 6 মণ ডাউন হওয়ার কথা, 10 কেজি হলেও ডাউন হবে।
ধরেন ওটা চোখের আইডিয়া ভাই,
চোখের আইডিয়া আর কি। কত হলে ছাড়বেন?
150 পার হলে ছাড়বো।
150 পার হলে ছাড়বেন। 150, 150 পার হলে বিক্রি করবেন। হয়তো নেওয়ার সময় হয়তো যদি কেউ হয়তো ভেঙে চুড়ে নিতে চান, সে তো সেক্ষেত্রে হয়তো কিছু ভেঙে চুড়ে বিক্রি করবেন। আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক দেখি, আমরা এই পাশেও দেখছি এক জোড়া। এটা কি বলদ? এটাকে আবাল বলদ। আমরা এই পাশে দেখছি ষাঁড় গরু বেশ দাঁড়িয়ে আছে বেশ কিছু। এগুলো কার তোর?
না,
এটা এগুলো কার?
এটা সম্ভবত বাবু ভাইয়ের।
বাবু ভাই নাই?
বাবু ভাই ওইদিকে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু ভাই নাই, আপনি আসেন তো। আচ্ছা, আপনার গরুগুলো দেখাই দর্শকদেরকে, আজকের দামটাও জানাই। এটা বাবু ভাইয়ের গরু, চমৎকার সুন্দর রঙের গরু, খামারের জন্য।
ভাই মাল ভালো ভাই, কাস্টমার নাই।
মাল ভালো, কাস্টমার নাই?
জি ভাই,
ও তো ভাইকে তো পাইলামই।
এটা আমার ভাই।
দুইটা আপনার?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, একটু নাম্বারটা দিয়ে দিয়েন, কেউ যদি কিনতে চায় কিনে নেবে আপনার কাছ থেকে। জাকু ভাই, আমাদের একের মাল জাকিরুল ভাই, আমাদের বিরল উপজেলায় বাড়ি,
গরু একের মাল ভাই, একের মাল, একের মাল। এই ধরনের গরু, এই ধরনের গরু যে কোনো খামারে কিনলে ওদের ডবল লাভ হবে, ডবল।
ডবল লাভ হবে। এটা জাকিরুল ভাইয়ের গরু। এগুলো দাঁতছে জাকিরুল ভাই?
দুই দাঁত করে ভাই, দুইটা দুই দাঁত করে।
দুটাই দুই দাঁত করে। ওজন কেমন হবে?
ওজন এখন পাঁচের প্লাস হবে ভাই,
দুটা মিলে
10 প্লাস হবে।
10 কিংবা হয়তো 10 কেজি 19-20 হইতে পারে, 10.5 পর্যন্ত হইতে পারে।
হ্যাঁ, 10.5 পর্যন্ত হইতে পারে।
ঢিপে
এক কষাই মাপে 5 মনের উপরে আছে
কষাই মাপে 5 মনের উপরে আছে। আচ্ছা, কত নেবেন জোড়াটা?
জোড়াটা ভাই। লাস্ট 300 চাইছি ভাই, চাইছি।
লাস্ট 300 চাইছেন।
আরো কিছু ছাড়পত্র আছে, যদি কোনো ভাই নেয় কম বেশি করে দিয়ে দিব।
হ্যাঁ, কম বেশি করে দিয়ে দিবেন।
জি,
আমরা একটু গরুগুলো দেখাই দর্শক, কত আকর্ষণীয় দেখুন। এই যে নাভি, এই যে মাথা, এই যে গলার ঝুল, 100-এ 100।
100 100।
জাকিরুল ভাই, আমাদের জাকিরুল ভাইয়ের কাছে নলদিঘি গ্রাম, নলদিঘি গ্রামে বাসা। আপনারা যদি সংগ্রহ করতে চান, আমি জাকিরুল ভাইয়ের নাম্বারটি দিয়ে দিচ্ছি দর্শক। এই দুটি গরু যদি হাটে কোনো কারণে কেনা বেচা না হয় তাহলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে এসে তার বাসা থেকে। জাকিরুল ভাই সুন্দর খামার আছে একটি, সেই খামার থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন আপনারা। জাকিরুল ভাই, তাহলে আপনার একটু নাম্বারটা বলে দেন তো।
ভাই 0173 76 50 209।
0173 76 50 209, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি জি জি।
আচ্ছা, দেখুন দর্শক, দুটি আকর্ষণীয় খামার উপযোগী সাইওয়াল, দাম রাখলেন 300।
300 হবে হবে হবে।
আলোচনা সাপেক্ষে কিছু ছাড় দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, তা আমরা দেখছি, আরও দেখি, আমরা আরও দেখছি। এখানেও একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এটাও সাইওয়াল, যদিও পার্সেন্টেজটা একটু কম, পার্সেন্টেজ কম, এটা মাংস তৈরি হয়ে গিয়েছে।
এগুলা মাংস তৈরি হয়ে গেছে।
তারপরেও এটা কিন্তু কেনা বেচা করতে পারবেন আপনি নিয়ে গিয়ে, কেনা বেচার জন্য খুব ভালো গরু।
পারবে।
আমরা দেখি, দাম শুনি। যাচ্ছে ভাই দুই দাঁত। কত এটা?
দাম চাচ্ছি 45।
145। কত বলতেছে? 120 বলে না? 120 পর্যন্ত দাম দিয়েছেন। এই পাশ থেকেও দেখুন দর্শক। কত হলে ছাড়বেন এটা?
30-এর টার্গেট করছি, 30-এর টার্গেট করছি।
হ্যাঁ, 30-এর টার্গেট। ওজন 5.5 মন তো আসবে না, 4.5 মন, 4.5 মন পার হবে, 5 মন আসবে না, 5 মন ডাউন। দর্শক দেখুন, আমরা দেখছি কারোর হাট থেকে, আমরা দেখি হাটের প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা দেখছি, ঘুরছি ফিরছি, দেখছি। এখানে একটি কালো রঙের, এটা কিন্তু দেশাল, এটা দেশাল, এটা যাবো না আমরা, সাইওয়ালটাতে যাই। এখানে একটা সাইওয়াল দেখছি। বাইরে কয় দাঁতের? দুই দাঁত। দুই দাঁতের। কত রাখছেন দাম?
দাম সকাল থেকে চাইলাম 25-26, এখন দাম 18।
1,18,000। কত বলতেছিল?
বলতেছিল 4 5 100 ভাঙবো,
100 ভাঙে বলতেছিল। এখন কত বেচবেন?
6000 হলে দিয়ে দেবো।
1,06,000। তো দর্শক আমরা দেখলাম কারোর হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।